শৈর্যাং ভূভৃতাং ভূমের বৃত্তি গন্ধ কঠোর ভবান। বলছেন চন্দ্রের যে কান্তি, অগ্নির তেজ, সূর্যের প্রভা, বিদ্যুতের জ্যোতি, নক্ষত্রগণের আকাশের দৃশ্য স্ফুরণ, পর্বতের যে স্থিরতা, গাম্ভীর্যতা, অটলতা যে শক্তি এবং গন্ধগুণ ইত্যাদি সমস্ত বস্তু আপনারই শক্তি, ভগবানেরই স্বরূপ। ঋষিগণ বলছেন ভগবান, অর্পণং প্রাণনম পান দেবত্বাং তাশ্চ তদ্রস ওজসহ বলং চেষ্টা গতির্বায়ুস্তবেশ্বর। হে দেব, হে ঈশ্বর, আপনি জল, আপনার তৃপ্তিজনক যে সেই জলের যে শক্তি, তৃপ্তিজনক শক্তি এবং জীবন শক্তি, রসস্বরূপ বায়ুর যে ওজ সহ বল, ওজ ইন্দ্রিয়ের শক্তি, সহ হচ্ছে মনের শক্তি, বল হচ্ছে শরীরের শক্তি, আর চেষ্টা আর গতি সমস্তই আপনারই শক্তি। এইগুলো ভাবলেই আর পৃথকভাবে এই বস্তুর মধ্যে যে তার রস স্বাদ আদিতে তার আকর্ষণ আকৃষ্ট হয়, সব ভগবান, এইটা অনুভব থাকলে আর ধীরে ধীরে তার প্রতি পূজ্যবোধ হয়ে যাবে, শ্রদ্ধাবোধ হয়ে যাবে। তাহলে এই যে ভোগ্যবোধ, এখানে বস্তু দেখবার জন্য পাগল, ব্যক্তি দেখবার জন্য পাগল, এই যে অভ্যাস, এই যে স্বভাবগুলো রয়েছে, এর থেকে মুক্ত হওয়া যায়। এইসব রূপে আমার আকর্ষণ, রসে আমার আকর্ষণ, গন্ধে আমার আকর্ষণ, স্পর্শে আমার আকর্ষণ, এইগুলো যে সব রয়েছে, এইগুলো সব ভগবান। এইটা যখন চিন্তা করবে, এইটার মধ্যে যদি সৌভাগ্যে মাথা প্রবেশ করে, দুর্ভাগ্যে বাইরে থাকে, ঢুকতে পারে না। ঠিক লাইনে, ঠিক পথে, ঠিক আদর্শে, ঠিক নীতিতে না চললে এগুলো মাথায় ঢুকবে না। সে যত বড় পণ্ডিত হোক, যত বড় বুদ্ধিমান হোক, যত বড় গুণী হোক, কিছুতেই ঢুকবে না।
এটা সাক্ষাৎ চেতন বস্তু ভগবান, এ স্বয়ং স্ফুরণ হবে। একজনের মুখস্থ করে দেখে শুনে স্মৃতিশক্তিতে তাকে বন্দি করব, সে বস্তু নয়। অতএব সেগুলো সব রাস্তায় চলতে হবে, ঠিকভাবে চলতে হবে, তাহলে ওই সব বস্তু অনুভব হবে, অনুভব হবে। অতএব সব ভগবান। আরে মাটিতে কি রূপ আছে, মাটিতে কি গন্ধ আছে, মাটিতে শুধু গন্ধই আছে, কি রূপ আছে, কি স্বাদ আছে। মাটির গন্ধ তো একটাই জানা যায়, এ সে মাটি থেকে উদ্ভূত অসংখ্য অনন্ত গন্ধ, অপূর্ব, পাগল করে দেওয়ার মতো গন্ধ। কোথা থেকে? গলা আমাদের এক, একই স্বর, কি একজনের কণ্ঠে যে এমন স্বর পাগল করে দেয়, কোথা থেকে এলো? মাথা সেগুলো ঢুকাতে হবে, ওই গাড্ডা মাথায় হবে না। বিষয় গাড্ডায় পড়ে রয়েছে, ভোগের গাড্ডায় পড়ে রয়েছে, রূপের গাড্ডায় পড়ে রয়েছে, ওই মাথায় ঢুকবে না। মাথাটা একটু সিধা করতে হবে, পরিষ্কার করতে হবে, তবে দেখবে প্রত্যক্ষভাবে ভগবানকে দেখা যাচ্ছে। এত সুন্দর সুর কোথায় গলায় এলো? চামড়া তো, আমারও চামড়া ওরও চামড়া, আমারও মাংস ওরও মাংস, একই জিনিস। আমার গলায় গাধার মতো শব্দ, তার শুনতে ভালো লাগে। আর একজন গলায় মধুর মৃত সুর, যা পাগল করে দেয়। স্বয়ং ভগবান তার পাওনায় ভাগ্যেতে সুরূপে তার গলা করে। হাত আমাদের সব এক, একজন হাত দিলে সুন্দর ছবি বেরিয়ে যাবে, সুন্দর সব বেরিয়ে। আমার হাতে খালি গাধা ঘোড়ার মতো বেরোবে, কিচ্ছু বেরোবে না, কিছু আঁকতে পারবে
গাধা ঘোড়াও আঁকতে পারবো না, গাধা ঘোড়াও আঁকতে পারবো না।
হ্যাঁ না না, গাধা ঘরে গাধা ঘোড়া আঁকা যাবে না। আর একজন হাতে কি সুন্দর ছবি। ভগবান ভগবান সব ভগবান, পাওনা প্রারব্ধ, যে তপস্যা করে আসছি আমি এসেছি, কীর্তকর হব, কীর্তকর হব, কীর্তকর হব, এই সবটাই তপস্যা করেছি আগে আগে জন্ম। যে যা তপস্যা করবে মৃত্যুর পরে তা সিদ্ধ হবে। এখন যা ভাবব চিন্তা করব সেইটা পরকালে সিদ্ধ হবে, সেইটাই প্রাপ্ত হবে। এই জন্যে এইগুলোর মধ্যে যদি মাথা ঢুকে দুর্বুদ্ধিগুলো যাবে, তখন একটু ভগবত তত্ত্বের মধ্যে প্রবেশ হবে।
দিশান ত্বমেবাকাশয়সি দিশখং স্ফোটয়াশ্রয় নাদবর্ণস্তমোঙ্কার আকৃতিনাং পৃথকৃতি। তারপরে বলছেন ঋষিগণ ভগবান কৃষ্ণচন্দ্র।